শুধু দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি যেখানে আছি সেটা হচ্ছে আমার এলাকা চরখাগরিয়া গ্রাম এবং আমারই জন্মস্থান। আমি ঢাকা থেকে সুদূর আসার পরে ভোরে যখন আমি নামলাম এবং এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, তখন রাস্তার এত করুণ অবস্থা দেখে আমার নিজেরই কিন্তু খারাপ লাগছে এবং সাথে সাথে আমি আমার ভাইদেরকে নিজে আমি নিজ খরচে এক গাড়ি বালি এবং বিভিন্নভাবে তাদেরকে নিয়ে সহযোগিতা করে এই রাস্তার কাজটা আমি করে দিচ্ছি। এই কারণে এখন করোনার যে অবস্থা, এই করোনার কারণে আমার রাস্তাঘাটে যখন রুগী নিয়ে যাবে তখন কিন্তু তাদের আরও বেশি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে এবং এই এলাকার লোক যারা চলাফেরা করে তাদেরও সমস্যা হবে। এখন এই সমস্যার কথা চিন্তা করে আমি কিন্তু আমার জেনে রাখা ভালো সৌজন্যে এই কাজটা শুরু করলাম। তাতে কি আমার কোনো সমস্যা হয়েছে? না, মোটেও না। আমরা যারা আর্থিকভাবে এখানে আছি, বেশি টাকার মালিক, তারা কিন্তু ইচ্ছে করলে এসব কাজ কিন্তু কোনো ব্যাপারই না। তারা কিন্তু এই কাজগুলো 2-1 হাজার, 5,000 টাকা খরচ করে কিন্তু এই কাজটা করতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার মানুষের কিন্তু ভালোবাসা আপনি পাবেন এবং আপনার জন্য এলাকার উপকৃত হলেই কিন্তু আপনি উপকৃত হবেন। শুধুমাত্র স্বামী, স্ত্রী এবং বাচ্চাদের জন্য খরচ করবেন, এলাকার মানুষের জন্য কিছু খরচ করবেন না, সেটা কিন্তু মোটেও ঠিক না। তাই আসুন আমরা সবসময় মিলে এলাকার উন্নয়নমূলক কাজ এবং গ্রামের কাজগুলো, গ্রামের মানুষ যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারে সেই সহযোগিতা যেন আমরা সবসময় করি এবং যাদের টাকা আছে তারাও সহযোগিতা করবেন এবং যাদের টাকা নাই তারাও কাজ দিয়ে সহযোগিতা করবেন এবং এলাকার উন্নয়নমূলক কাজ করার সবসময় চেষ্টা করবেন। আচ্ছা, আমি আপনাদেরকে রাস্তাটা একটু দেখাচ্ছি। এটা ভয়াবহ অবস্থা দেখেন আমার ছোটো ভাইরা, এই যে আসিফ, ওরা মিলেমিশে, ইমু, আসাদ, ওরা মিলেমিশে। এ ধরস না কে? কাজ ধরস না কে তুই? কাজ ধর, কাজ ধর। এবারে এখানে কি আমি একা হাঁটবো নাকি? আমি কি আসি এখানে? ধর ফিরোজ, কাজ ধর। ধরে এই যে সবাই মিলে আমি, ওরা যেহেতু এখানে রেগুলার থাকে, ওদের সহযোগিতায় আমরা এই রাস্তাটা আল্লাহর রহমতে আজকে সুন্দরভাবে দিয়ে দেবো। এখানে একটা অনুষ্ঠানও আছে আমার। আমরা আজকে এই রাস্তাটা সুন্দরভাবে দিই, যাতে অন্তত একটা গাড়ি এদিক দিয়ে সুন্দরভাবে যেতে পারে। ইমু, ওদিক থেকে, ওখান থেকে উঠে এখানে ইটগুলো দিয়ে দাও। হ্যাঁ, ওরা অক্লান্ত পরিশ্রম করতেছে আমার ছোট ভাইরা। দেখেন, আমরা কিন্তু নিজেরা কিন্তু উদ্যোগ নিলে যে কোনো কাজই কিন্তু করা সম্ভব। শুধু আমরা বাইরে থাকি, টাকা কামাচ্ছি, সেই ক্ষেত্রে যে গ্রামের মানুষের উপকার হবে না, সেই টাকা কামিয়ে কিন্তু কোনো লাভ নাই। আমরা সব সময় যে কোনো অসহায় মানুষ এবং গ্রামের যে কোনো উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করব এবং শুধু টাকা পয়সা কামানোর পর আমরা সেই টাকা দিয়ে জমি কিনবো, বাড়ি কিনবো, সেই চিন্তা করলে হবে না। আমাদের টাকাগুলো দেশে মানুষের উপকার করতে হবে এবং আমি যতটুকু পারি সামর্থ্য অনুযায়ী আমি ততটুকু কিন্তু করার চেষ্টা করছি। এই ক্ষেত্রে আমি জানি আমার এই কাজটা কিন্তু ভাইরাল হবে না, কারণ হচ্ছে ভালো কাজ সহজে ভাইরাল হয় না, খারাপ কাজ করলে আমরা সহজে তাড়াতাড়ি ভাইরাল হয়। এখন এখানে 1 টাকা 2 টাকা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমি কাজটা ধরলাম এবং এলাকার যে কাজটা সেই কাজটা উন্নয়নমূলক কাজ হবে এবং এখান থেকে যারা রুগী হোক এবং যে কোনো গাড়ি যখন যাবে তারা কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তাই আসুন আমরা সবসময় ভালো কাজ করার চেষ্টা করি, সবসময় ভালো কাজের সাথে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ বলে আজকে জেনে রাখা ভালো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।